শ্রীল সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর মহাশয়ের ভক্তিগীতি সঞ্চয়ন উপদেশ এক নম্বর। মনরে কেন মিছে ভজিছ অসার? মনরে কেন মিছে ভজিছ অসার? ভূতময় সংসার, জীবের পক্ষেতে ছার, অমঙ্গল সমুদ্র অপার। ভূতাতীত শুদ্ধ জীব, নিরঞ্জন সদাশিব, মায়াতীত প্রেমের আধার। তব শুদ্ধ সত্তা তাই এই জড় জগতে ভাই, কেন মুগ্ধ হও বারবার? ফিরে দেখো একবার, আত্মা অমৃতের ধার, তাতে বুদ্ধি উচিত তোমার। তুমি আত্মরূপী হয়ে শ্রীচৈতন্য সমাশ্রয়ে বৃন্দাবনে থাকো অনিবার। নিত্যকাল সখী সঙ্গে পরানন্দ সেবা রঙ্গে যুগল ভজন কর সার। এহেন যুগল ধন ছাড়ে যেই মূর্খ জন, তার গতি নাহি দেখিয়া। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।
বল, হরি হরি বল।